নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। গত কয়েকদিন আগেও তপ্ত দাবদাহে পুড়েছে দক্ষিণবঙ্গ, অতিষ্ঠ হয়েছে ভ্যাবসা গরমে। তবে সেই পরিবেশ এই মুহূর্তে না থাকলেও বৃষ্টিপাত কিছুটা হয়েছে, যার ফলে স্বস্তি কিছুটা বিরাজ করছে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, যে কারণে বিক্ষিপ্ত বৃষ্টিপাত মাঝে মধ্যে চলছে। তবে বর্ষার যে বৃষ্টি, সেই বৃষ্টি এখনও পেল না দক্ষিণবঙ্গবাসী। তবে এবার কি খেলা দেখাবে বর্ষা? আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে এরকম কিছু ইঙ্গিত করেছে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট থেকে আমরা জানতে পেরেছি, টানা 48 ঘন্টা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের 7টি জেলাতে। তাই আজ আপনাদের জানাবো কোন কোন 7 জেলার কথা বলা হয়েছে, তার পাশাপাশি অন্যান্য জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ কতটা রয়েছে বা আগামী দিনগুলি আবহাওয়ার পরিস্থিতি দক্ষিণবঙ্গে কেমন থাকতে পারে, পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে নতুন কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে জানাবো। বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। দেখে নিন আজকে লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশের পর থেকেই হালকা মাঝারি বৃষ্টিপাত মাঝে মধ্যে লক্ষ্য করা গেছে। আজও সেই সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। যদিও সকাল থেকে হালকা মেঘলা আকাশ দেখা গেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আনাচে কানাচে, তবে বৃষ্টিপাত দিনভর সেভাবে না হলেও বিকেলের পর রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলাতে। তবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে কোথাও কোথাও জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভিজতে পারে কলকাতাও, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দক্ষিণবঙ্গে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, যার জেরে জারি হয়েছে হলুদ সতর্কতা। তবে পশ্চিমের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করতে আরও কিছুটা সময় লাগবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমে পুরোপুরি বর্ষা ঢুকতে আরও 4 থেকে 5 দিন সময় লাগতে পারে বলে জানানো হয়েছে।
আগামী কয়েকদিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। আজ সোমবারের পর মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম ও পশ্চিম বর্ধমানে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর বুধবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিন থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনাও রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়া। এইসব জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে ভারী বৃষ্টি এখনই হবে না বলে জানানো হয়েছে। মাঝে দুদিন বিরতির পর আজ থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনার কথা জানিয়ে দিল উত্তরবঙ্গে আবহাওয়া দপ্তর। তাই উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে। এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিক। এদিকে আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা 28-এর আশেপাশে ছিল, যা কিনা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। আজ কলকাতায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ 90% আশেপাশে থাকতে পারে। এর আগে গতকাল আলিপুরে 17.8 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল। এদিকে আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী 25 ও 26শে জুন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস। এরপর 27 এবং 28শে জুন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা কিঞ্চিত বেড়ে 34 ডিগ্রি হতে পারে। আর ফের 29 এবং 30শে জুন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা কমে 32 ডিগ্রির ঘরে যেতে পারে। আর এই কদিনে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশের বেশিরভাগ অঞ্চলেই ফের বৃষ্টিহীন। দেশে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের 5 জেলার উপর দিয়ে বইছে তাপপ্রবাহ। তবে সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আগামী দুদিন এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। এরপর সারা দেশে বৃষ্টির প্রবণতা ফের বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, যশোর ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। রবিবার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে বৃষ্টি হয়েছে। এ সময় সবচেয়ে বেশি প্রায় 93 মিলিমিটার বৃষ্টি হয়েছে হবিগঞ্জে। রংপুর, রাজশাহী ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। তবে ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগে ছিল প্রায় বৃষ্টিহীন। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান তিনি। মঙ্গলবার আবহাওয়া একই রকম থাকলেও বুধবার সারা দেশে বৃষ্টি বাড়তে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। বুধবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অধিকাংশ জায়গা, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ওই দিন সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া বিভাগ। অন্যদিকে সন্ধে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।